আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, agro tips চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বস্তায় পেঁপে চাষ করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এটি প্রথম পর্ব। যারা বাণিজ্যিকভাবে কিংবা পারিবারিক চাহিদা পূরণের উদ্দেশ্যে ছাদ বাগানে কিংবা বাড়ির উঠোনে আশেপাশে অথবা যে সকল জমিতে পানি জমে থাকে সে সকল জায়গায় আপনারা বস্তায় মাটি ভরাট করে পেঁপে চাষ করতে পারেন। তো চলুন জেনে নেই কিভাবে কি করবেন। এই ভিডিওতে দেখাবো বস্তা নির্বাচন, মাটি তৈরি, সার ব্যবস্থাপনা, চারা রোপণ এবং চারা রোপণের কতদিন পর প্রথমবার গাছে সার প্রয়োগ করবেন এবং কী ধরনের পরিচর্যা করবেন। চলুন শুরু করা যাক। দর্শক, প্রথমেই বলতে চাই, পেঁপে গাছ যেহেতু দেড় থেকে দুই বছর পর্যন্ত ফল দিয়ে থাকে, তাই তুলনামূলকভাবে শক্ত বস্তা নির্বাচন করতে হবে। এক্ষেত্রে সিমেন্টের বস্তা সবচেয়ে উত্তম। তবে এর চেয়েও ভালো বস্তা পেলে আপনারা অবশ্যই নির্বাচন করবেন। আপনারা চাইলে জিও ব্যাগ ব্যবহার করতে পারেন। আমার এই বস্তাগুলো খেয়াল করুন, এই বস্তায় কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি মাটি রয়েছে। যেহেতু আমরা বস্তায় পেঁপে চাষ করব, তাই মাটি অত্যন্ত উর্বর হওয়া প্রয়োজন এবং যতটা সম্ভব বিভিন্ন প্রকারের কম্পোস্ট মিক্সড করে মাটি ঝরঝরে রাখতে হবে। পেঁপে চাষের জন্য দশ মাটি, বেলে দশ মাটি কিংবা এঁটেল দশ মাটিতে পেঁপে সবচেয়ে ভালো হয়ে থাকে, তাই এ ধরনের মাটি নির্বাচন করুন। চারা রোপণের পূর্বে মাটিতে অবশ্যই এক একটি বস্তার জন্য কমপক্ষে দশ কেজি শুকনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট বা টাইকো কম্পোস্ট পাঁচ থেকে সাত কেজি। ড্রেনেজ সিস্টেম ভালো রাখার জন্য কিছু পরিমাণ বালি ব্যবহার করতে পারেন, এটি অপশনাল। এছাড়া পঞ্চাশ গ্রাম সরিষার খোল গুঁড়া, পঞ্চাশ গ্রাম হাড় গুঁড়া এবং পঞ্চাশ গ্রাম নিম খোল গুঁড়া এবং পাঁচ গ্রাম বায়োডার্মা ছত্রাকনাশক সবগুলো উপাদান একসঙ্গে মিশিয়ে বস্তা ভরাট করে নেবেন। রাসায়নিক সার হিসেবে আপনারা একশো গ্রাম এমওপি, একশো গ্রাম টিএসপি, পঞ্চাশ গ্রাম জিপসাম, বিশ গ্রাম ম্যাগনেসিয়াম এই সকল উপাদান একসঙ্গে মিক্সড করে আপনারা বস্তা ভরাট করবেন। অবশ্যই মনে রাখবেন, বস্তা ভরাট করার পূর্বে এই সকল সার মাটির সঙ্গে এককালীন প্রয়োগ করতে হবে। একটি ট্রিক্স, মাটি অধিক পরিমাণে ঝুরঝুরে রাখতে চাইলে আপনারা ধানের চিটা এবং কাঠের গুঁড়া কিংবা কোকোপিট ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই সকল উপাদান দিয়ে আমি আগেই আমার বস্তা ভরাট করে নিয়েছি।
এবার চারা রোপণ। চারা রোপণের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ভালো জাতের চারা নির্বাচন করতে। চাইলে আপনারা হাইব্রিড প্রজাতির চারা নির্বাচন করতে পারেন। বিশেষ করে যারা ছাদ বাগানে পেঁপে চাষ করবেন তারা অবশ্যই হাইব্রিড লাগাবেন, কারণ হাইব্রিড গাছের উচ্চতা বেশি হয় না, পাঁচ থেকে ছয় ফিটের মধ্যেই হয়ে থাকে। আমার এই চারাগুলো এক জায়গা থেকে উঠানো, তাই গোড়ার মাটিগুলো পড়ে গিয়েছে, কিন্তু শিকড়গুলো অক্ষত রয়েছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট শিকড় রয়েছে। তাই অবশ্যই চারা স্থানান্তরের ক্ষেত্রে চেষ্টা করবেন শিকড়ে যাতে কোনো প্রকার আঘাতপ্রাপ্ত না হয়। এবার বস্তায় দেড় থেকে দুই ইঞ্চি মাটির গভীরে দিয়ে আপনারা চারাটি রোপণ করে দিবেন। আমার চারা রোপণ শেষ। এবার চারা রোপণ শেষে অবশ্যই আপনাকে পানি প্রয়োগ করতে হবে এবং অধিক পরিমাণে তাপ থেকে গাছের গোড়া ভেজা রাখতে আপনারা ন্যাচারাল মালচিং করতে পারেন। এই জন্য শুকনো খড়পাতা গাছের গোড়ার চারপাশে দিয়ে রাখবেন। অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে চারা রোপণ করার চেষ্টা করবেন। আর এই সময় বর্ষার পূর্বেই অর্থাৎ জুন এবং জুলাইয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনারা খুব সহজেই পেঁপের চারা রোপণ করতে পারেন, কারণ বর্ষার সময় পেঁপের গাছের গ্রোথ অনেক ভালো হয়। সুপ্রিয় দর্শক, আমার এই পেঁপের চারার বর্তমান বয়স বিশ দিন, অর্থাৎ চারা রোপণের পর বিশ দিন বয়স। এ পর্যায়ে গাছে আমি রাসায়নিক এবং জৈব দুটোই প্রয়োগ করব। তো সার প্রয়োগের পূর্বে অবশ্যই গাছের গোড়া থেকে চারপাশের আগাছা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। মাটি হালকাভাবে খুশিয়ে নেবেন যাতে গাছের শিকড় আঘাতপ্রাপ্ত না হয়। যেহেতু বস্তার মুখটা অনেকটাই ছোট, তাই পেঁপের শিকড়গুলো কাছাকাছি অবস্থানেই থাকে। রাসায়নিক সার হিসেবে আমি এখানে শুধুমাত্র ইউরিয়া এবং এমওপি সার নিয়েছি, অর্থাৎ এই সময় গাছের গ্রোথ ঠিক রাখার জন্য ইউরিয়া এবং গাছের শিকড় বৃদ্ধির জন্য এবং দ্রুত ফুল ফল আসার জন্য পটাশ সার অর্থাৎ এমওপি সার ব্যবহার করব। বস্তাপ্রতি ইউরিয়া এবং এমওপি সার মিলে দুটো মিলে আপনারা তিরিশ গ্রাম সার ব্যবহার করবেন।
এর সাথে আমি এখানে ব্যবহার করব পাতা পচা সার বা আপনারা যে কোনো কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এটি দুই থেকে তিন মুষ্টি পরিমাণ অর্থাৎ আধা কেজি পরিমাণ আপনারা ব্যবহার করবেন। এবং পিঁপড়ার উপদ্রব থেকে বাঁচতে, যে কোনো ধরনের মাটিবাহিত পোকা থেকে বাঁচতে আপনারা অবশ্যই নিমখোল কিংবা ফুরাডন ইউজ করবেন। যেহেতু সামনে বর্ষাকাল, পিঁপড়ার উপদ্রব অনেক বেশি হবে, তাই অবশ্যই ফুরাডন ইউজ করতে হবে। দর্শক, বিশ দিন বয়সে গাছের এ পর্যায়ে বিশ গ্রাম পরিমাণে সরিষার খোল গুঁড়ো এবং বিশ গ্রাম পরিমাণে হাড় গুঁড়ো একসঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করব এবং এই সকল সার অবশ্যই মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, মাটির সঙ্গে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মেশানোর পর অবশ্যই এই তীব্র তাপদাহ থেকে গাছকে বাঁচাতে গাছের গোড়ায় পূর্বের ন্যায় ন্যাচারাল মালচিং করতে হবে, অর্থাৎ বিভিন্ন গাছের শুকনো লতাপাতা দিয়ে গাছের গোড়া ঢেকে রাখতে হবে এবং পানি প্রয়োগ করতে হবে। এতে করে গাছের গোড়ার পানি সহজে শুকিয়ে যাবে না এবং বিভিন্ন প্রকার আগাছা জন্মাবে না, দীর্ঘ সময় গাছ সতেজ থাকবে। এই তীব্র গরমে অবশ্যই সকাল এবং সন্ধ্যায় দুই বেলায় পানি প্রয়োগ করবেন, তবে পরিমিত। গাছের গোড়া যাতে অধিক পরিমাণে স্যাঁতসেঁতে না হয়ে যায় সে বিষয়টি খেয়াল রাখবেন, এতে করে ফাঙ্গাস লাগতে পারে। দর্শক, এই সময় আপনারা একটি মাকড়নাশক এবং ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করতে পারেন। পেঁপে গাছের পরিচর্যা হিসেবে গাছের নিচের দিকে কুশি পাতাগুলো ছাঁটাই করবেন, এতে করে মূল গাছে অধিক পরিমাণে পুষ্টি পাবে এবং গাছ বৃদ্ধির দিকে মনোযোগ দেবে। বস্তায় পেঁপে চাষ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।